ভাই এগুলো ভাই 1250 হলে বিক্রি করবো একদম।
একদম।
জি ভাই।
কত বিক্রি করবেন লাস্ট?
সবজি 700 টাকা হলে বিক্রি করে দেবো।
সবজি 700 টাকা।
700 টাকা হলে বিক্রি।
আচ্ছা, কয় কেজি মাছ হবে মিনিমাম?
6 কেজির উপরে আছে।
6 কেজির উপরে আছে।
দেন।
কাকা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, 550।
550 টাকা সবগুলা মাছ, অনেকটাই সস্তায় বিক্রি হয়ে গেছে দর্শক।
জি।
550-ই, 550-ই বিক্রি হয়ে গেছে দর্শক।
হ্যাঁ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই আপনার এখানে কি কি মাছ আছে একটু বলেন তো?
ভাই সুরমা মাছ আছে, রুই মাছ আছে, চিতল আছে, চিংড়ি আছে।
আচ্ছা, মিনিমাম কয় কেজি মাছ হবে এখানে?
মিনিমাম ভাই 6 কেজির উপরে হবে ভাই।
6 কেজির উপর হবে। কত হলে বিক্রি করে দিবেন?
ভাই 1150 ভাই।
1150।
জি ভাই।
এই সবগুলা?
জি ভাই, 200 টাকা কেজি পড়বে না ভাই।
আচ্ছা, একটু নিচে রাখেন তো দেখি।
আচ্ছা ভাই, এই যে
আচ্ছা, 200 টাকা কেজি পড়ে নাই, সবগুলা 1100।
পড়ে নাই। জি ভাই।
আর এখানে যে আমরা একটা দেখতেছি কাতলা মাছ আর দুইটা রুই মাছ, কত বিক্রি করবেন?
দুইটা রুই মাছ ভাই। ভাই এগুলো 1000 হলে বিক্রি করবো ভাই।
লাস্ট 1000 হলে বিক্রি করে দিবেন?
জি ভাই।
এত সস্তায় কিভাবে মাছ বিক্রি করেন ভাই?
ভাই এগুলো আমরা ঘর থেকে আনি একবারে সস্তা রেটে, তো আমাদের সাথে ওনাদের ইয়ে আছে, আর লাস্টে যখন মাছটি বেচতে পারে না আমরা কম দাম নিয়ে নিয়ে আসি, কমে বেচে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ওদের একটা সময় থাকে, নির্দিষ্ট সময়, ওই সময়ের মধ্যে ওদের পাইকারি সেল দিতে হয়। ওই সময়ের মধ্যে তারা মাছটি যদি রাইখা থাকে ওটি আমরা কম দামে নিয়ে আসি, কম দামে বেচি।
আচ্ছা, মূলত কাওরান বাজার যে মাছের আড়তটা, এই আড়ত থেকে আপনারা মাছ কিনে আনেন আর এনে এই রেল লাইনের উপরে বিক্রি করেন, আড়তের সাথে রেল লাইন।
জি ভাই। জি ভাই। জি ভাই, এই ভাই Rail line.
আচ্ছা, এটা লাস্ট 1000, আর এগুলো হচ্ছে লাস্ট 1100।
1000, 1100। জি ভাই।
এখানে কয় কেজি মাছ হবে?
ভাই এখানেও 5 কেজির উপরে হবে ভাই, দেখেন।
5 কেজির উপর হবে।
জি ভাই।
আচ্ছা, এটা রাখেন। আর এখানে আমরা চিতল মাছ দেখতেছি,
জি ভাই, চিতল কাতল রুই মিক্স আছে ভাই।
চিতল, কাতল, দুইটা রুই এবং বড় বড় চিংড়ি মাছ আছে।
জি ভাই। আছে ভাই।
এগুলা কত হলে বিক্রি করে দিবেন?
ভাই এগুলো ভাই 1250 হলে বিক্রি করবো একদম।
একদম, আর দাম দামি করা যাবে না।
জি ভাই। না ভাই, দামাদামি গেলে তাহলে আমার 1800 2000। মাছ কিন্তু অনেক টাকার আছে, ভিতরে পাইকারি রেটের থেকেও দাম কম চাইছি ভাই, 1250।
এখন একদম বিক্রি করবেন 1250। মানে এই কাওরান বাজার রেল লাইনের উপরে অনেক সস্তায় মাছ বিক্রি হয়।
জি জি ভাই, জি ভাই।
যারা ফ্যামিলির জন্য সস্তায় মাছ নিতে চায় তারা আসতে পারে,
তারা এখানেই আসে, জি এখানেই আসে মাছ নিয়ে যায়।
নিয়ে যায়। 5 মিশালি মাছটা পায়,
জি 5 মিশেলি মানে 12 মিশেলিও মাছ পাইবে এখানে।
12 মিশালি, 16 মিশালি।
জি মাছের ল্যাঞ্জা মাথা ফিতা যা আছে সব পাইবে এখানেই পাইবে।
ধন্যবাদ ভাই।
জি ভাই।
এখানে আমাদের এক কাকা আছে। কাকা কত বলে দিছে সবগুলা? সবগুলা 1000।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবগুলা 1000 টাকা বলে দিছে। কয় কেজি মাছ হবে কাকা?
এনে মাছ হবো 6 কেজি।
6 কেজি মাছ হবে।
1000 টাকা হলো 800 টাকা বিক্রি, 800।
লাস্ট কত হলে বিক্রি করবেন?
800।
লাস্ট 800 হলে বিক্রি করে দিবে। দর্শক দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে ঢাকায় কাওরান বাজারে রেল লাইনের উপরে মাছগুলো। আপনারা যারা আসতে চান আসতে পারেন, এখানে কমে পাওয়া যায়।
কমে মাংনা মাংনা।
ধন্যবাদ। দর্শক আমরা সামনের দিকে যাই, আরো ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করি। এখানে এক মুরব্বী কাকা কই মাছ বিক্রি করতেছে। কাকা এগুলো সবগুলো কত বিক্রি করবেন?
সবগুলো 250 টাকা, যা আছে ঠিক টাকা সব 250।
সব 250, একবারে সস্তায় দিয়ে দিছেন।
একবারে সস্তা দিয়ে দিই 250 সব।
আচ্ছা দেখি একটু ভালো করে দেখান তো, কয় কেজি মাছ হবে এখানে?
মাছ হইব 1 কেজির অনেক উপরে হইব, প্রায় 1.5 কেজি কাঁচাইব।
1.5 কেজির কাছাকাছি হবে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা।
আচ্ছা খালা, আপনার শেয়ার উঠাবো না, সবগুলা কত বিক্রি করবেন?
হ্যাঁ, কোনটি কোনটি?
সবগুলা এই বা এই সবগুলা প্লেটের সবগুলা।
এটি সবজি, সবজি নিবেন?
জি হ্যাঁ, এই সবগুলা, এই বাগার সবগুলা।
সবজি
জি, কত হলে বিক্রি করবেন?
ও ফেলেলা, আমার কিনা কথা, আমি কথা কইতাম আপনার কাছে।
আপনি যা বিক্রি করবেন মানে এখানে। আচ্ছা এই বাগাটা বলেন, এই বাগাটা
এডি 1000 টাকা, আর এডি হচ্ছে 400, এডিও 400,
এটি 1000 টাকা নাকি? আর এটি 400, এটিও 400। আর এই চিংড়ির বাগা কত বিক্রি করবেন?
দুই ভাগা 1200 বড়।
দুই বাগা 1200। আচ্ছা ধন্যবাদ। দর্শক এখানে আমাদের এক কাকা দেখি
আর 450 হইব না।
ইলিশ মাছ না কাকা?
ইলিশ আছে, ট্যাংরা, পাবদা।
বড় ইলিশ তো আছে, একটা বাইট করেন তো।
না, এটি ছোট, বেশি বড় না।
যাই হোক, কত বিক্রি করতেছেন সবগুলা?
কাকা 600 চাইছে, সবজি 600।
600। ভালো আছো?
আচ্ছা কাকা, এগুলা কত বিক্রি করতেছেন? এগুলা কত বিক্রি করেন?
এগুলি 150, 200, সব গেলে 200।
এই সবগুলা কত? এই কারণ বাজারে কি মাছের পেট হইতে মাছের মানে সান্না সুন্না আইসু সব বিক্রি হয়, মানে মাছের আইসু বিক্রি হয়। আচ্ছা ধন্যবাদ। এখানে আমাদের ভাই একটা ইলিশ বিক্রি করতেছে। ভাই এটা আপনার?
না, ওইটা আমার নাই ভাই।
আচ্ছা দামটা বলেন, সেরা দেখাচ্ছি না, কত
একদম 450 হলে নিতে পারবে না।
রাখবো এনে দুইটা মাছ। এটা আমার, এই যে আমার
কাকা? সবগুলো কত বিক্রি করলেন?
600 টাকা,
600 টাকা। মাশাআল্লাহ। মাছ কয় কেজি হবে কাকা?
4 কেজি।
4 কেজি। আর এটা কত বিক্রি করবেন লাস্ট?
এটা 350 টাকা লাস্ট, একদম 350।
জি একদম লাস্ট 350, 350 টাকা। মাশাআল্লাহ। আর এটা কত বিক্রি করবেন লাস্ট?
এটা দাম চাইলে 500, নিলে একদম 350।
এখানে তো মাছ কাটাও আছে 2 পিস।
জি, 2 পিস আছে, যে পাঙ্গাস মাছ আছে,
একদম নিবেন, একদম কত?
একদম 350।
একদম 350 টাকা। আর এটা কত বিক্রি করবেন?
এটা 250 টাকা দাম বলতেছে, 300 লেবে চালাইমু, 300 লেবে চালাইমু,
300 হলে বিক্রি করে দিবেন, লাস্ট 300।
বুঝলেন?
আর এটা কত বিক্রি করবেন কাকা এই বাগা?
ওইটার দাম চাই 600,
বিক্রি করবেন কত সেটা বলেন।
বিক্রি এটা 400 দাম কইতাছে,
400 দাম বলছে, 450 হলে দিয়ে দিবেন নাকি?
400 দাম বলছে, 450, 500 এরকম বেচতে।
আচ্ছা একটু বলেন এটা কি, এগুলো কি?
এটা ওই গুড়া মাছের
হ্যাঁ মাছের মাথা নাকি?
টোট টোট টোট, এটা টুকলিটা আর কি, মাছের টুকলিটা।
মানে কারণ বাজারে মাছের ঠোঁটও বিক্রি হয়,
তুই এটা নেয় মাছের মাছ কাটে না, মাছ কাটে যে টুকলি না, এই যে এই টুকলিটা আর কি, বুঝছেন?
এই থোতাটা
এই টুকলিটা
মাছের থোতাও বিক্রি হয়।
নেবেন? এটি নাড়ি নিবেন, নাড়ি নিবেন, নাড়ি নিবেন, দেন কোনটি নিবেন?
দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, এখানে মাছের আড়তের সামনে রেল লাইনের উপরে এখানে ভাগা দিয়ে মাছ বিক্রি করে থাকে অনেক সস্তায়।
ওই মুরব্বী কয়ো,
আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন।
ও মুরব্বী,
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, আপনি তো সস্তায় মাছ বিক্রি করে ভাইরাল হয়ে গেছেন।
জি।
আচ্ছা, আজকে একটু বলেন তো এই খাঁচিতে যে মাছগুলো আছে কি কি মাছ আছে আর কয় কেজি মাছ হবে?
ওই তো বিভিন্ন আইটেমের আছে, দেখাই যায়।
আচ্ছা, কত বিক্রি করবেন লাস্ট?
সবজি 700 টাকা হলে বিক্রি করে দেবো।
সবজি 700 টাকা।
700 টাকা হলে বিক্রি।
আচ্ছা, কয় কেজি মাছ হবে মিনিমাম?
6 কেজির উপরে আছে।
6 কেজির উপরে আছে।
দেন।
কাকা বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, 550।
550 টাকা সবগুলা মাছ, অনেকটাই সস্তায় বিক্রি হয়ে গেছে দর্শক।
জি, 550 কয়, 550 কয়, 600,
550 বলতেছে, 600 হলে বিক্রি করবে চিংড়ি।
600 নাই, 600 নাই কি হয়? 600 কার দাম? 600, 550 টাকা, 600 নাই। এ ফজল চাচা, এত 20 টাকা দে মাল করবে তোর না রে মাসলা।
আজকে কাকারে দিয়ে দিব। কত বলছে কাকা?
হ্যাঁ, 550 বলছে।
550। 550,
কে একটা কত কইছেন? কে একটা লয় আছেন কই? 550 কয় ভাই, একদম 600 টাকা লাগবে। পছন্দ হইলে নিয়ান। এই
হ্যাঁ ভজন স্যার, এগুলো যা।
চিংড়ি করে আপনি লয়ে যান, এই দামে দিবেন। লন লন।
550-ই, 550-ই বিক্রি হয়ে গেছে দর্শক।
হ্যাঁ, একই তো, এই জন্যে। হ্যাঁ, এটা 650 টাকা বলছিলাম, 500 কইতাছে, 500 কইতাছে কাস্টমারে।
এটা কত চাচ্ছেন? 650 বলছে, আপনি বলছেন কত?
আমি 650 টাকা চাইছি।